শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই উঠোনটা ঝাড় দেওয়ার না সেরকম কোনো তাড়া থাকে না, কারণ বৃষ্টির মধ্যে ঝাড় দিই না, সব নোংরা ধুয়ে চলে যায়। সেজন্য সোজা ঘুমের থেকে উঠে বাসনগুলো নিয়ে বসি। দেখি জল ছাড়েনি, সেজন্য বালতিতে যে জল ছিল সেই জল দিয়ে বাসনগুলো নিচ্ছি আস্তে আস্তে করে। সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমরা হলাম গ্রামের বউ, ও উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা এইসব কাজ নিয়েই ব্যস্ত থাকি। আমরা তো আর অন্য কিছু কাজ করি না, সংসারের কাজটুকুই করি। এটা হলো দুধের বালতি, এটা নিয়ে প্রত্যেক দিন গায়ে দোয়ায় মা। যেটুকু রাত্রে দুধ থাকে সেটা ছেঁকে রেখে দিই আর বালতিটা রেখে দিই সকালে ধোয়ার জন্য। রান্নাঘরের কিছু কাজ সেরে চলে এসেছি আমি এই ঘরে। দুটো রুম ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নেব। সত্যি কথা বলতে মাটির ঘর আর একদমই ভালো লাগে না। এই বারান্দাটা লেপতে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা টাইম লেগে যায়, আর দুদিন ছাড়া ছাড়া লেপতে হয়। আর কি পরিমাণে যে ধুলো, বিশেষ করে বর্ষাকালে খুব কষ্ট হয়। পায়ে পায়ে জল দিয়ে যে মানে বারান্দাটা পুরো নোংরা হয়ে যায়, মানে লেপলেও না বোঝা যায় না যে লেপেছি বলে। এই যে গাড়ি, এই গাড়িগুলো রাখারও জায়গা নেই, সে ঘরের মধ্যে এসে ঢোকায়। আর চাকাতে এত পরিমাণে বালি থাকে, কাদা থাকে যে পুরো ঘরটা দাগ দাগ হয়ে যায়। যাক, সকালের বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম। এবার এই তোষকটাকে ভাবছি যে কাভারটা আছে এটা আমি কাচবো। অনেক দিন ধরে কাচবো কাচবো করছি, কিন্তু কাচা আর হচ্ছে না। আজকে দেখছি বৃষ্টি হচ্ছে না, শুধু বাতাস দিচ্ছে, তাই ভাবলাম যদি কেচে দিই তো শুকিয়ে যাবে, সেই জন্য এই তোষকটা বার করে নিলাম আর কাভারটা কেচে নেব। খুব শখ করে দাদু এই সোফাটা বানিয়েছিল, গদি বসাতে পারিনি, কী করবে আর, সেই জন্য আমি এই বালা বসে তুলো দিয়ে একটা ছোট্ট রকমের গদি বানিয়ে দিয়েছি আর এটাতে কাভার লাগিয়ে দিয়েছি। যখনই নোংরা হয় তখনই কাভারটাকে কেচে নিই। আমি এদিকে সব ঝাড় দিচ্ছি, মা ওইদিকে বারান্দাটার এক পাশে লেপে নিয়ে আসছে। ওই দিকটা খুব নোংরা হচ্ছিলো, সেই জন্য আমরা বারান্দাটার হাফটা হাফটা করে লেপি। যাই হোক, সকালে সব চা টা খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফাঁকা, কেউ নেই, তাই ভাবলাম এখানে জায়গাটা একটু মুছে নিই। তাই এই জায়গাটা মুছে নিচ্ছি। সব বালি পায়ে পায়ে এখানে এসে জুতোগুলো রাখে, জায়গাটা খুব লাল হয়ে যায়। সেই জন্য ভাবলাম বালতিতে করে জল নিয়ে জায়গাটা একটু পরিষ্কার করে নিই। আমাদের কিন্তু তিন বেলায় রান্না করতে হয়, সকালে, দুপুরে, রাত্রে। সকালে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিই, দুপুরে কাঠে রান্না হয়, আর রাত্রে হচ্ছে গ্যাসে রুটি বানাই।
সেই জন্য আর কোনো চিন্তা থাকে না। এই যে এখানটা মোছামুছি করছি, আমি কিন্তু ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়ে আসছি। আমাদের বাড়িতে শাশুড়ি মার কথাই হলো শেষ কথা, কারণ তাকে সবাই খুব মানে, আর মা যা বলবে তাই। সেজন্য মাকে জিজ্ঞাসা করে সবসময় সকালবেলা আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিই। জানি মা কিছু বলবে না, আর মা যদি কিছু বলে সেজন্য আছি বাড়ির সবাই। কাঠ যেহেতু এখন খুব কম, আর এখন তো বর্ষাকাল, কাঠ তো প্রায় ভিজে যাচ্ছে, সেজন্য ইন্ডাকশানে সকালবেলা বেশিরভাগ ভাতটা বসিয়ে দিই। ওদিকে সব মোছামুছি করে এসে আর সকালবেলা যে ভাত বসিয়ে দিয়েছিলাম সে ভাতটাকে ফ্যান ঝাড়তে দিয়ে আসছি। আর দেখি ভাই ঘুমের থেকে উঠে গেছে, তাই ভাইয়ের বিছানাটাও ঠিক করে দিলাম। ভাইয়ের কিন্তু আলাদা বিছানাও ওই পাশে বারান্দায় আছে, কিন্তু প্রচণ্ড গরমের জন্য ভাই এই বারান্দায় থাকে, কারণ ওই পাশটা ভালোভাবে ঘেরা হচ্ছে না তো, টিন দিয়ে ঘেরা, আর চারিদিকে সাইডে সাইডে ফাঁকা ফাঁকা আছে, যদি সাপ খোপ ঢুকে যায় সেই জন্য আর ওই পাশে বারান্দায় মা ঘুমোতে দেয় না, এই সামনের বারান্দায় থাকে খাটিয়াটায়। টেবিলটা যখনই খাই না তখনই আমরা একটু পরিষ্কার করে নিই, কিন্তু আমাদের মাটির ঘরে প্রচুর পরিমাণে ধুলো ওড়ে, তাই যখনই সময় পাই তখনই একটু ভালো করে মুছে নিই। আমার যখন খুব শরীরটা খারাপ হয়েছিল তখন আমি কাজ করতে পারছিলাম না। এইবার ঘর মোছামুছি করছি, দেখি এর ভেতরে প্রচুর পরিমাণে মাকড়সার জাল পুরো ভর্তি হয়ে গেছে। আর এই যে মাঝখানটা দেখছি প্রচুর পরিমাণে ধুলো পড়েছে। মা কয় দিকে সামলাবে, গরু দেখবে না ঘর গোছাবে না রান্না করবে, সেই জন্য মা যা পেয়েছে তাই করেছে। আমি এখন সুস্থ হয়ে গেছি, তাই ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই পাশে বারান্দাটা দেখতে পাচ্ছ, বাবা সব কাঠের যে যন্ত্রপাতি সব এখানে রাখা থাকে, চাষের যন্ত্রপাতি সব এখানে রাখা থাকে। আর যে ধানগুলো ছিল সে ধানগুলো সব বিক্রি করে দিয়েছে, আর সে ধানের বদলে চাল কিনে নিয়ে আসছে। এই দেখো কি পরিমাণে ধান নষ্ট করেছে ইঁদুরে। মাটির ঘর হলে যা হয়, একদিকে গর্ত বন্ধ করি তো আরেক পাশে গর্ত করে, সেই জন্য ধানগুলো না বর্ষাকালে বিক্রি করে দেওয়া হলো। ভাবলাম যে এই কি কাঠ সব ভিজে আছে জ্বালানিতে, আবার এই বৃষ্টি আসছে, এই রোদ্দুর দিচ্ছে, সেজন্য ধান সেদ্ধ করার ঝামেলার থেকে একবারে চাল কিনে নেওয়াই ভালো। সেই জন্য সব ধান বিক্রি করে চাল কিনে নিয়ে আসছে। আর এই যে ধানগুলো ছিল ওই ধানগুলো সব বাইরে ফেলে দেওয়া হবে। আর এই বারান্দাটায় ভাইয়ের যে খাটিয়াটা মানে তপ্তবোসটা ওই পাশে বারান্দাটা আছে, সে পাশে বারান্দায়, সেটা এখন এই পাশে নিয়ে আসা হবে। এই পাশটা মানে পরিপাটি করে রাখা হবে, ভাই এখানেই শোবে, ভাই না শুলেও যে কেউ শুতে পারবে এখানে বিশ্রাম নেওয়ার জন্য, তো দুপুরে খাওয়া দাওয়ার পর, সেই জন্য এটা গুছিয়ে রাখা। আর এগুলো হচ্ছে সব পাইপগুলো, আমাদের যে চাষ করা হয় সব যন্ত্রপাতি, বাবার যন্ত্রপাতি সব এখানে রাখা হয়েছে, সেই জন্য ইঁদুরটা বেশি পরিমাণে আসে এই জায়গায়। তারপর আমাদের যেহেতু মাটির ঘর না, মানে অনায়াসে ইঁদুর ঢুকে যায়।
যাই হোক, ওই দিকের ঘরটা পরিষ্কার করে দিয়ে এসে আমি দুপুরের জন্য রান্না বসিয়েছি। আজকে প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমাদের ওইখানে স্নানটা করার সময় না কিছু মাটি এই জায়গায় ফেলেছিল। মা অনেক দিন ধরে বলছে যে মাটিটাকে বিছিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ দিচ্ছে না। তাই ভাবলাম মা এখন দোকানে গেছে আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়ে এই মাটিটাকে একটু সমান করে নিচ্ছি। বৃষ্টির জল আসলে এই জায়গাটাই বেশি জল জমে আর মুরগির ঘরটা না ডুবে যায়, সেই জন্য এই জায়গার মাটিটা ভালো করে আমি কোদাল দিয়ে বিছিয়ে নিচ্ছি। মাটিটা খুব নরম হয়ে গেছে আর বৃষ্টিতে না বেশ বসে যাবে ভালো, সেই জন্য সব এই মাটিগুলো একটু কোদালে করে স্লোপিং করে দিচ্ছিলাম। আমার কিন্তু উনুনে ভাত হচ্ছে আর এই পাইপটা দিয়ে অনেকটা ধোঁয়া বেরোচ্ছে আর আগুনও বেরোচ্ছে। যেহেতু আমাদের পাইপটা অনেক মোটা, তাই এখানে বসতেও ভয় করছিল। আর একটা পাটা পেয়েছি, যে মাটিটা বিছিয়েছি সেই মাটিটা ভালো করে পাটা দিয়ে চেপে চেপে দিচ্ছিলাম, পিটিয়ে দিচ্ছিলাম, যাতে মাটিটা ভালো করে বসে যায়। আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, মাটিটা আরও বেশি ভালো করে বসবে, তাহলে আর উঠে যাবে না। বর্ষাকালে জল হলে আমাদের উঠোনটা ডুবে যায়, আমাদের উঠোনে পুরো এক হাঁটু জল হয়ে যায়। একবার এমন বর্ষা হয়েছিল যে আমাদের পুরো মুরগির ঘরটা ডুবে গেছিলো। আর হচ্ছে কি যেসব মুরগিগুলো বাইরে বেরিয়ে, আমাদের হাঁস ছিল 35টা, সেই হাঁসগুলো সব উঠোনে খেলা করছিল জলের মধ্যে অন্ধকারে। তারা কিন্তু সেদিনকে ঘরে ঢুকতে পারেনি। ওই জলের মাঝখানে আমাদের একটা বালির গাদা ছিল, তার উপরে সবাই বসেছিল আর মুরগিগুলো না সব গাছে উঠে গেছিলো। ভাতটা নাড়িয়ে দেখলাম ভাত এখনও হয়নি। আর আমি যে গ্যাসে রান্না করছি, কারণ আমাদের আর কাঠ নেই, কাঠ অবশ্য শেষ হয়ে গেছে, সেজন্য ভাতটা উনুনে বসিয়েছি আর তরকারিটা আমি গ্যাসে বসিয়েছি। ভাতটা গ্যাসে বসালে না অনেকটা করে গ্যাস লাগবে, সেই জন্য ভাতটা কোনো মতে কাঠ জোগাড় করে কুড়িয়ে কুড়িয়ে উনুনেই করে নিলাম। আর তরকারি যেহেতু অল্প, দুই ভাগের তরকারি করবো, সেই জন্য আমি গ্যাসে বসিয়েছি তরকারিটা। যাই হোক, আমার এদিকে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই এগুলো সব মোছামুছি করে রেখে দিচ্ছি। সন্ধেবেলা চলে গেছিলাম মা শীতলার মন্দিরে। আমাদের যখন ধানটা জমিতে জলে ডুবে গেছিলো তখন মা মানত করেছিল আর যেন বৃষ্টি না হয়, ধানটা যেন আমরা ভালোভাবে ঘরে নিয়ে যেতে পারি, সেজন্য মা মানত করেছিল বোঁদে দেবে। সন্ধেবেলা এসে আমি মাকে আরতি করে নিলাম। এখন আমি প্রণাম টনাম করে এই যে সবাই প্রসাদ দিয়ে মাকে বসে আছে। প্রসাদ দেওয়ার পর কিছুক্ষণ বসে থাকতে হয়, কিন্তু এখানে সবাই বসে নেই। এখানে সবাই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো বসে আছে, সবাই গান শুরু করেছে, মায়ের বন্দনা করছে, আর আমরা সবাই শুনছিলাম। এইবার হবে প্রসাদ দেওয়া। সবাই প্রসাদ দিয়ে দিচ্ছে, আর আমরা যে বোঁদে দিয়েছিলাম 1 কেজি, সেই বোঁদেটা কিছুটা রেখে সবাইকে প্রসাদ বিলি করে দিচ্ছে। এই যে এক এক করে সবাই আসছে, প্রণাম করছে, এটা কিন্তু প্রত্যেক দিন হয় না, মাঝে একদিন করে হয়, সবাইকেই প্রসাদ দেওয়া হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। প্লিজ তোমরা সবাই একটু পাশে থেকো আর একটু সাপোর্ট করো, আর ভালো লাগলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট, তোমরা যদি কমেন্ট করে জানো যে ভিডিওটা কেমন হচ্ছে, তাহলে আরও ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়বে। প্লিজ তোমরা সবাই কমেন্টে জানিও তোমরা এই ভিডিওগুলো কোথা থেকে দেখছো, তাহলে আমার খুব ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম।